হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি egg paneer recipe. এই রেসিপিটা বানাতে যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। তো চলো দেখে নাও রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, রসুন ছাড়িয়ে নিয়েছি আগে থেকেই, আর এদিকে রয়েছে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। যেহেতু রেসিপিটার নাম এগ পনির, তাই আমি এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা পেঁয়াজের পেস্ট, গোটা শুকনো লঙ্কা, লঙ্কা গুঁড়ো, মিট মশলা, অল্প জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে আমি একটা পাত্রে 4টে ডিমকেই এক এক করে ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, 4টে ডিমই কিন্তু আমার ফাটানো হয়ে গেছে। এরপর আমি এই ডিমের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপর নুন সমেত ডিমটাকে ভালো করে ফেটে নেব। ডিমটা ভালো করে ফেটে নেওয়ার পর আমি একটি কড়াই বসিয়ে দেবো ওভেনে, আর তার মধ্যে জল দিয়ে গরম করতে দিয়ে দেবো। অন্য একটি শুকনো পাত্রে আমি হালকা করে তেল নিয়ে তার চারিপাশটা বুলিয়ে দিলাম। দেখো জল কিন্তু আমার গরম হয়ে গেছে। গরম জলের মধ্যে আমি বেরিটা দিয়ে তারপরে তেল মাখানো বাটিটাকে বসিয়ে দেব, আর ফেটিয়ে রাখা ডিমটাকে ওর মধ্যে ঢেলে দিলাম। এরপর আমি কড়াইটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিট পরে খুলে নিলাম। কড়াইয়ের জল কিন্তু আমার টকবক করে ফুটছে, আর ঢাকনা খুলে দেখলাম ডিমটা ফেঁপে অনেকটা উঁচু হয়ে গেছে, প্রায় বাটি থেকে বেরিয়ে যাচ্ছে। তবে ঢাকনা খুলে ভাপটা বেরোনোর সঙ্গে সঙ্গেই কিন্তু ডিমটা ছোট হয়ে যায়। তো দেখো ডিমটা আমি ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম, তারপর আমি তুলে নিলাম অন্য একটা পাত্রে। ভিতরে ডিমটা কাঁচা আছে কিনা সেটা তোমরা দেখবার জন্য টুথপিক বা এরকম ছুরিও ব্যবহার করতে পারো। এবার বাটি থেকে অন্য একটা পাত্রে ডিমটাকে ঢেলে নিলাম। দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে মোটা হয়েছে আর খুব সুন্দর স্পঞ্জি হয়েছে। এরপর আমি ডিমটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। দেখেছো বন্ধুরা, কত সুন্দর মোটা হয়েছে আর পুরো তুলোর মতো নরম হয়েছে। আর দেখে কিন্তু সত্যিই এটাকে পনিরের মতোই মনে হচ্ছে। তাই এই রেসিপিটার নাম egg paneer recipe. ভাপানো ডিমটা আমার পুরোটাই ছোটো ছোটো পনিরের আকারে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্পই দেব, আর তার মধ্যে সমস্ত এগ বা পনির যাই বলো সেই পিসগুলোকে ভেজে নিচ্ছি। দেখো আমার লাল লাল করে দুদিকই ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি।
আবারও আমি কড়াইয়ে অল্প তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর, মানে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর তার সাথে ওই পেস্টটা যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম আদা আর পেঁয়াজের। এরপর আমি ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি আর টমেটো কুচি। তো এগুলো আমি সবই অল্প অল্প করে দিয়েছি, আমি আরও একটু করে রেখে দিয়েছি এগুলোকে। তারপর আস্তে আস্তে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর মিট মশলা গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি সমস্ত এগ পনিরের পিসগুলোকে ওই মশলার মধ্যে এক এক করে দিয়ে দিলাম আর ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এগ পনিরের টুকরোগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু মশলা থেকে জল টেনে নেবে, তাই পরিমাণ মতো আবারও একটু জল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর ওপর থেকে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা আর কাঁচা টমেটো ছড়িয়ে দিলাম, কিন্তু সেগুলোকে আর নাড়াবো না। এরপর ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো খুব বেশি কিন্তু জল এর মধ্যে নেই, তো এটা গা মাখা মাখাই হবে যেহেতু এটা কারি হচ্ছে। তো চলো আমার egg paneer recipe কিন্তু একদম রেডি। আর আমি এরপর ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পর ঢাকা দিয়ে দিলে খাবারের গন্ধটা আরও বেশি হয়। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখো egg paneer recipe কিন্তু আমার একদম রেডি। তো চলো এরপর অন্য পাত্রে ঢেলে নেওয়া যাক। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে আর খুব সুন্দর গন্ধ উঠেছে। তো এই রেসিপিটা কিন্তু তোমরা ভাত বা রুটি দুটোর সাথেই খেতে পারো। তো বন্ধুরা আজকের এই egg paneer recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে জয়েন বাটন চলে এসছে, তো তোমরা অবশ্যই জয়েন করে নিও।